আসসালামু আলাইকুম। মুখে ব্রণ, গায়ে কালো কালো দাগ বা গোটা, ভাবছেন কি করবেন? আসুন জেনে নেই কি এর লক্ষণ, কি এর কারণ এবং কি এর প্রতিকার।
আজকে আপনাদের সাথে আমি যেটা সচেতনমূলক একটা আলোচনা করব, যার মাধ্যমে আমি আপনাদের জানাতে চাইব যে মানুষের মুখে যদি বয়ঃসন্ধিকালে দানা বা গোটা ওঠায়, সেটা নিয়ে সবাই চিন্তিত হয়, সেটি কি এবং কেন হয়। যেটা আমরা সার্বিকভাবে বলে থাকি মুখে ব্রণ উঠছে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করণীয় এবং কি করা উচিত? বয়স ছেলে বা মেয়ে যেই হোক, বয়স সন্ধিক্ষণে হরমোনজনিত কারণ অথবা জেনেটিক কারণে মুখে গোটা উঠতে পারে, যেটাকে আমরা আমরা ব্রণ বলে থাকি বা আমরা আমাদের মেডিকেল টার্মে একনি বলা হয়ে থাকে। এটা প্রকারভেদে চিকিৎসার নির্ভর করে। যেমন যদি অল্প হয় সেটা মাইল্ড, বা বেশি হলে মডারেট, তার চেয়ে বেশি হলে সিভিয়ার ফর্মে হয়ে থাকে। তো যখন মুখে আপনার এরকম দেখা দেবে, আপনার অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটা এমনিও ভালো হয়ে যেতে পারে, কিন্তু মুখে দাগ সৃষ্টি করবে, দাগের জন্য আপনাকে পরবর্তীতে কষ্ট পেতে হবে। তাহলে আমরা কি করব, কেন হয় এই জিনিসটা, যেটা ব্রণ বলে থাকি, এটা বয়স সন্ধিক্ষণে হরমোনজনিত কারণ অথবা ইনফেকশন। আবার দেখা যায় পাশাপাশি দুই বোন, এক বোনের হয় অন্য বোনের হয় না, সেই ক্ষেত্রেও এটা জেনেটিক্যালি একটা ইনফ্লুয়েন্স থাকে। তো আমাদের কাছে যখন রুগীরা আসে, আমরা তখন চেষ্টা করি যে যদি মা বোনরা মহিলারা আসে, তার কোনো হরমোনজনিত কারণ আছে কিনা, আমরা প্রথম প্রশ্ন করে থাকি তাদের মাসিকের কোনো অসুবিধা আছে কিনা। এটা দিয়ে বোঝা যায় যে তার হরমোনজনিত কারণ আছে, যেন মুখে আনওয়ান্টেড হেয়ার থাকতে পারে, একনি থাকতে পারে, সঙ্গে চুল পড়ার হিস্ট্রি থাকতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে হরমোনজনিত কারণ আছে, সেই ক্ষেত্রে আমাদেরকে হরমোনের জনিত কারণে চিকিৎসাও করতে হয়, যেটাকে আমরা বলে থাকি পিসিও, সেটা করে থাকি। তার সঙ্গে সঙ্গে আমরা ব্রণেরও চিকিৎসা করে থাকি। আর যাদের এটা নাই তাদেরকে আমরা নর্মাল একনির চিকিৎসা বা ব্রণ চিকিৎসা দিয়ে থাকি, এবং ব্রণ চিকিৎসা দিয়ে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়, যার ফলে মুখে কোনো দাগের সৃষ্টি হয় না। তো কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ব্রণ চিকিৎসার মধ্যে যেটা একটু সময় বেশি লাগবে, আপনাকে কয়েক মাস যাবৎ চিকিৎসা করতে হবে যদি ভালো ফল পেতে চান। এক্ষেত্রে মনে রাখতে হবে যে মুখে ব্রণ হলে আমরা ব্রণজনিত স্কিনে কখনোই ওয়েলি ময়শ্চারাইজার বা ওয়েলি ক্রিম বা ওয়েলি প্রসাধনী ব্যবহার করব না।
এছাড়া আমাদের দেশে হিউমিড কান্ট্রি, আমরা ফেস ওয়াশ ইউজ করব কিন্তু ওভার ইউজ করব না এই জিনিসগুলো। তাছাড়া মুখে কখনোই স্টেরয়েড জাতীয় ক্রিম ব্যবহার করব না বা ফর্সা হওয়া ক্রিম ব্যবহার করব না। এইসব ওষুধগুলাতে আমাদের মুখের ব্রণ হওয়ার প্রবণতা বাড়িয়ে দেয়। আমাকে বুঝতে হবে আমার স্কিন কেমন, সেইভাবে প্রসাধনী ব্যবহার করতে হবে। আর তাহলে আমি যেটা আপনাদেরকে প্রথমত যেটা আমি সচেতনমূলক কথা বলছি যে মুখে যদি ব্রণ হয় চিকিৎসা নিতে হবে, আমার জন্য যে আমার স্কিন কন্ডিশন অনুযায়ী প্রসাধনী ব্যবহার করতে হবে, ওভার ওয়াশিং করা যাবে না এবং চিকিৎসা নিলে ভালো ফল পাওয়া যাবে। ছেলেদের বেলাও ঠিক তাই, যে তাহলে ছেলেদের বেলাও ঠিক চিকিৎসা নিতে হবে, চিকিৎসা একটু বেশি দিন নিতে হবে এবং রং ফর্সা ক্রিম কখনোই মুখে ব্রণপূর্ণ স্কিনের জন্য ভালো না, এটা জানতে হবে এবং মুখের ওয়াশের জন্য ব্যবস্থা করতে হবে। আমরা যখন কিছু কিছু ক্ষেত্রে যাদের খুব বেশি হয়ে থাকে আমরা একটা স্পেশাল ওষুধ যেটা একমাত্র বিশেষজ্ঞদের মাধ্যমে দেওয়া উচিত, এই ওষুধটা দিলে অনেক ভালো ফল পাওয়া যায়, কিন্তু সেটা তিন থেকে চার মাস খেতে হয় এবং ওই ওষুধের নামটা আমি এখন আপনাদের জানাবো না, কারণ তাহলে মিসইউজ হবে। এই জাতীয় ওষুধ যেমন রয়কুটেন টাইপ ওষুধ যেটা আছে, এটা আবার বিবাহিত মহিলাদের দেওয়া যায় না। ওষুধ আছে, ওষুধ ব্যবহার করতে হবে, কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক কাছে প্রেসক্রিপশন অনুযায়ী চিকিৎসা নেবেন। ব্রণ চিকিৎসাতে ব্রণ অত্যন্ত ভালো ফল পাওয়া যায়, এটা মনে রাখতে হবে। তাহলে এখানে আমরা কি কি আমরা হব, মুখে যদি আপনাদের কারো দানা ওঠে, এটা দেখা যায় যে কখনো মেয়েদের মাসিকের আগে বাড়ে কেন হরমোনজনিত কারণে, এবং এর আমার চিকিৎসা নিলে ভালো ফল পাবো। অতএব আমাদের সচেতন হতে হবে মুখের প্রসাধন ব্যবহার করার ব্যাপারে এবং চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ।
স্বাস্থ্যসেবায় আস্থার প্রতীক ইনসাফ বারাকা হাসপাতাল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ইনসাফ বারাকা ফেসবুক পেজে লাইক, শেয়ার করুন এবং ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেবা নিন, সুস্থ থাকুন, রোগ প্রতিরোধ করুন।